তো বাজারে গেছিলাম আবদিয়ার জন্য, হলাম একটা খেলনা আনছিলাম। ও মাই গড, আবদিয়া খুব খুশি হয়েছে। আমার মেয়ে খুব পছন্দ করে এই মাটিগুলা, এগুলা ই কি বলে যেন, মাটি ছিল, এটা আবার অন্যটা, এটা নাম কি জানো? এটা নাম আপনি জানেন?
আমরা জীবনে এগুলো দিয়ে খেলি নাই।
ওটা কি একটা নাম যেন, খুঁয়ে দেবো তুমি ইয়ে বলো, মামার বলো, ধরেন খুলে দেন।
শুয়ে দেবো।
দেখেন আমার মেয়ে কত খুশি হয়েছে। স্পেশালি ওর এটার জন্য হলো আমি একটা দোকানে গিয়ে তারপরে ই করছি, কারণ আমার জানি আবদিয়া হলো কান্নাকাটি করতেছে কয়েকদিন ধরে, আমি কারণ অনেকদিন হয়ে গেছে খেলনা কিনা দিনে তো, আর বাইরে ওরকম ঘুরতে নিয়ে যায় না।
এই যে এই যে এই যে
তারপরে ও নানু বাসা যাচ্ছে, ভাই আসছে মতন নানু বাসা যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, কিন্তু আমি আসলে যাইতে দেই নাই কা,
আমি বাসায় গেছি আর আমার সাউন্ড পাই ঘুম থেকে উঠছে।
মানে ঘুমাই গেছিল তাই। ওই দেখেন কি করতেছে।
এই
তবে এটা এই জন্য আনছে, আমার মেয়ে একটু খেলবে না, এটা অনেক পছন্দ করে।
এই যে এই যে এই যে এটার মধ্যে এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও।
তাবিয়া আবদিয়া এগুলা পাইলে দুজনে এটা নিয়ে মারামারি শুরু করে দেয়।
হুম, এই যে আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এভাবে এভাবে।
ও জানে এগুলা খেলছে, অনেক খেলছে। কেমন কর আমার মেয়ে।
ইয়ে
ওয়াও, এটা কি? এটা এটা ডল, ডল এগুলো দি
কাকড়া কাকড়া কাকড়া, সাপ সাপ সাপ।
কি? এটা কি আবদিয়া? আল্লাহ, বাচ্চা কাচ্চারা খুশি হলে নিজেদের কাছে কত ভালো লাগে না। খেলামু, সবগুলো নষ্ট করবা না, ওকে? এদিক তাকাও, খুশি হয়েছে তুমি?
কুচি
হুম খুশি।
কুচি
thank you দাও আম্মুকে, বলো thank you, বলো thank you. সুন্দর। আচ্ছা আম্মুকে thank you দাও,
কুচি।
আরো সুন্দর করে বলো thank you বলো। আবদিয়া এদিক তাকাও না, এদিক তাকাও, বলো thank you বলো। Thank you. আচ্ছা ওরে thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো অনেক দিন ধরেই হলো অনেকেই অনেক ধরনের কথা বলে আমার দাঁত নিয়ে। তো আমি ঢাকায় আসার পর থেকে ট্রাই করতেছি ডক্টরের কাছে যাওয়ার জন্য, আর কয়েকবার গেছিও, কিন্তু আসলে আমি যেই ধরনের ডক্টর চাইতেছি বা আমি যেই ধরনের চিকিৎসা চাইতেছি দাঁতের জন্য সেটা পাইতেছি না। আমি দুইবার গেছি, তো আসলে সব জিনিস তার ব্লগে বলা হয় না। আমি অনেকবার ট্রাই করতেছি, আর ভালো কোনো ডক্টর ঢাকার মধ্যে আমি আসলে ওরকম আমার জানা মতে নাই, পাইতেছি না। আমি আছে তো অবশ্যই, কিন্তু আমার জানা মতে নাই। তো যেগুলাই ছিল আমি দেখতেছিলাম, আসলে হইতেছিল না। তো অনেকে আমার এই দাঁত নিয়ে অনেক বাজে মন্তব্য করে, আসলে এগুলো তো আমি নিজে তৈরি করি নাই বা এটা আমার কেউ তৈরি করে দেওয়া নাই কা, এটা হলো আল্লাহ দেওয়া দানীয় জিনিস। এখন এটা আমার দাঁত হলো উঁচা, তো এই দাঁতের কারণে আমার ঠোঁট, আমি যদি ঠোঁট আর্ট করি তাহলে এরকম মনে হয় কি লিপস লাগে গেছে।
আমি আগে তো ওরকম ঠোঁট আর্ট করতাম না, এখন একটু আর্ট করি। তো এই জন্য হলো অনেকে অনেক বাজে মন্তব্য করে, আর দাঁতের জন্য যাতে আমি চিকিৎসা করি এই জন্য সবসময় আমাকে কমেন্ট করে, সেটা ভাবনাইছো তো অনেকে অনেক বাজেভাবে বলে। আসলে এটা আমি তো অনেক দিন ট্রাই করতেছি, সেটা বলা হয় নাই। যদি কারো, আমি আজকে যাইতেছি একটা ডক্টরের কাছে, যদি কারো ওরকম জানা থাকে আমাকে ডক্টরের নাম, ঠিকানা এবং কি কোন জায়গায় আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, একটু সাহায্য করবেন। যেহেতু আপনারা সবাই অনেক বেশি মন্তব্য করেন, যদি ভালো কোনো ইয়ে দাঁতের ডক্টর থেকে থাকে আমাকে একটু জানাবেন। আমি গুগলের মাধ্যমে সার্চ করে হলো আমি একটা ঠিকানা বের করছি, একটা ডক্টরের এই বের করছি, তো প্রাইভেট ক্লিনিক, তো ওখানে যাচ্ছি আমি এখন বর্তমানে, কিছুক্ষণের মধ্যেই হলো যাব। তো রেডি হয়েছি এই জন্য যে আসলে দেখে আসি আসলে কি অবস্থা, আর আমি আমার মানে আমি যেটা আসলে চাচ্ছি যে ট্রিটমেন্টটা ওটা হয় কিনা, কারণ উপরের দাঁতগুলো খুবই উঁচা উঁচা, তো হাসলে একদম দাঁত একদম অনেক বাজে লাগে। তো এই জন্য অনেকে মন্তব্য করে, অনেক বাজেভাবে মন্তব্য করে। তো এটা এইটা হলো আমি প্রায় দুই বছর ধরে ট্রাই করতেছি, করব করবো। এটার জন্য ঢাকায় অনেকবার আসা হয়েছে, আপু যখন ঢাকায় ছিল তখন অনেকবার আসা হয়েছে, কিন্তু আপু আসলে ওরকম ভাবে সুযোগ পায় না এবং কি আপুর জানা মতো ওরকম ভাবে পায় নাই আপু, এই জন্য করতে পারে নাই। দেন আমি ঢাকা আসার পর থেকে আমি ট্রাই করতেছি, কিন্তু আসলে ওরকম ভাবে আমি চিনি না, এই জন্য আসলে যাইতে পারতেছি না। আর যেহেতু অন্য একজনের বলতে হয়, শারমিন আপুকে বলছি, শারমিন আপু বলছে ঠিক আছে, বাবু ভাইরে বলছি সেও বলছে ঠিক আছে, কিন্তু আসলে ও যে নিয়ে যাবে, একবার বাবু ভাই নিয়ে গেছিলো ওখানে আসলে হয় নাই কা, তার আরেকটা ঠিকানা দিছে ওইখানে আমরা যাই নাই কা। তো একটার পর একটা কাজ আসার কারণে আসলে ওই সময়টা আমি মানে বের করতে পারতেছিলাম না ডক্টরের কাছে যাব। তার মধ্যে লাইফের কি ঝামেলা চলতেছে সেগুলোর কথা দেখতেই আছেন। তো আজকে ফাইনালি ডিসিশন নিলাম যে আজকে যাবই, যা দেখে আসবো আসলে কতদিনের প্রসেস, কতদিন লাগবে এটা ঠিক হইতে, তো সে সবকিছু জেনে আসবো। আর আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে নাম, ঠিকানা এবং কি নাম্বার মেসেজ করে কমেন্ট করে জানাবেন আমাকে। তো ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওটি দেখার সময়। আবদিয়া, এই যে আম্মু জুতা, আসো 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 তাতে আসো তাতে।
মোবাইল রেখে দাও, মোবাইল রেখে দাও, মোবাইল রেখে দাও।
তা আমরা হলো হসপিটালে ফোন দিছিলাম, ওখান থেকে হলো আমাদের সাতটা বাজে সময় দিছে, তো এখন হলো সাড়ে ছয়টা বাজে।
হ্যাঁ খেলনা। ওকে।
তো আমরা এখন হলো বের হইতেছি। আসো, মোবাইল রাখো, জুতা পরো, জুতা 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 পরো, জুতা পরো। হুম, হয় এটা পরবা তুমি, পরো জুতা পরো। ময়লা।
হ্যাঁ ময়লা।
আর মেয়ে দেখেন কিভাবে নিজের জুতা পরে, নিজের জুতা নিজেই পরতেছে,
জুতো না ঘুরে আবার ঘুরে।
জুতা না করে নিজে করতেছে।
হুম।
বাহ,
ও মাই গড,
বড় হয়ে গেছে আপনি।
হ্যাঁ বড় হয়ে গেছে না, বয়স হইতেছে না এখন। ওয়াও, যাও যাও যাও। হ্যাঁ অনেক দিনের আশা, দেখি কি হয়।
কোথায় যাচ্ছে?
হ্যাঁ ই লাইটটা জ্বালানো থাক। অনেকদিন পর আবদিয়ার নিয়ে যেতেছি, না হলে কাকিদের বাসায় আবদিকে রাইখা যায়। অনেকে জিজ্ঞেস করে আবদিয়াকে কোথায় রেখে যান, আবদিকে হলো বাবু ভাইদের বাসায় রাইখা যায় কোথাও গেলে শপিং এ, বা যখন দেখি আসলে আবদিয়াকে নিয়ে গেলে কাজটা ওরকম ভাবেই করতে পারবো না, কারণ আবদিয়া রাস্তাঘাটে ওরকম ভাবে আসলে ই করতে পারে না। ওর নিয়ে বের হলে এক্সট্রা ওর সময় দিতে হয়। যখন দেখি যে ওর সময় দিতে পারবো না, তখন ওর নিয়ে আর বের হই না। কত খুশি হয়ে গেছে মাইয়া, খুলে গেছে, খুলে গেছে। হ্যাঁ এবার ই করো,
এই যে এটা এটা
উপরে উপরে ওঠো ওঠো।
গুড।
গুড।
কই তো?
কি কি খুলে আবদে বলতেছে মামা খুলে উঠাও, খুলে উঠবে সে।
ওকে।
পাঁচ মিনিট দাঁড়ানোর পর হলো যে আসছে আবদিয়া, তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে, অনেক মজা পেতেছে, অনেকদিন পর আমাদের সাথে বের হইতেছে। এছাড়া দুজন মিলে হলো আমরা অনেক যা বাইরে যত কাজ আছে আমরা দুজন মিলেই করি। আবদিয়াকে নিয়ে বের হওয়া হয় না, কারণ আমরা ঘুরতে তো বের হই না, অনেকদিন হয়ে গেছে। আবহাওয়া ইভেন পরিবেশটা ঠান্ডা না, সবকিছু মিলে। আবদিয়া ঘুমাই গেছে আম্মু, ভালো লাগছে তোমার? ও ঘুমাও নাই তুমি? হ্যাঁ আবদিয়া ভালো লাগতেছে। ওটা স্যার আবদিয়া, আবদিয়া খাবে কিছু? হ্যাঁ আবদিয়া খাবার খাবে? হ্যাঁ এদিকটা জ্যাম। তো ফাইনালি আমাদের জায়গায় আমরা চলে আসছি, যেখানে আসার জন্য আমরা আসলে অনলাইনে ই করছি, গুগলের মাধ্যমে আসছি। পরিচিত আসলে আমরা ডক্টর পাইনি।
এটা ডিটেলস আমরা যদি আমাদের কাজ হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই শারমিন এদিকে আসো,
আবদিয়া জুতো আবদিয়াই পড়তেছে, কিন্তু আবদিয়া যে আজকে কি যে পরিমাণ দুষ্টামি করছে, মানে যতগুলো মানুষ ছিল সবার সাথে সে পরিচয় হয়েছে, নিজের নাম বলছে, এক একজনের কুলে যে বৈশা ছিল, মানে ও এটা অনেক বেশি এনজয় করছে। এক একজনে ইংলিশ ওরা জিজ্ঞেস করছে তোমার নাম কি, তো বলতেছে আবদিয়া।
হ্যাঁ, কোনটা?
তাই তাই নাও, খেলনা নেওয়ার জন্য দশ মিনিট আমার হাঁটাইলো, কিভাবে দেখছে কি জানো। কোনটা নিবা? আবদিয়া, আবদিয়া খুশি হয়েছে তুমি? এদিক তাকাও, এদিক তাকাও, ওই দেখেন কি লাগাইছে, কি যে শুরু করছে, খুশি হয়ে গেছে গা। খেলনা দিয়েছে তোমাকে? Teddy bear. তোমরা বাসায় যাওয়ার আগে হলো হালিমের ইয়ে ঢুকছি, ছোট্ট একটা দোকান এখানে, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো আমরা হলো দুজনে হালিম নিছি, আর আপনি এখানে চকলেট খাচ্ছে। আ আ দুষ্টুমি করা। আবদিয়া কই তুমি? আপনি হলো রাগ করে হলো এই ঘরে ঢুকে বসে পড়ছে, মানে বসে খেলতেছে, কথা বললে কথা শোনে না। এমনি ঠান্ডার সময় এমনি তো হলো অসুস্থ হয়ে যাবে, তো আমি না করছি যে এখন গোসল করার দরকার নেই, বেশি দশ মিনিট গোসল করছো তারপর সে আরো গোসল করবে। তা আমি গোসল করতে দেই নাই বিধায় রাগ করে আরেক ঘরে যা বসে আছে। যাই হোক, আমার এই ইয়ের মধ্যে ডিব্বা ডাব্বা বেশি হয়ে গেছে গা, জায়গাও নাই, কি একটা অবস্থা। দুপুরে রান্না বান্না করতেছি, হইতেছে না, হবে না। হয়েছে।
তাড়াতাড়ি দ্রুত এগুলো খেয়ে শেষ করতে হবে। এখন কি হয়েছে, এগুলো রাখতে হয় কারণ হয়েছে সবসময় তো আমি বাইরে যেতে পারি না, বাজার করা হয় না, আর কাঁচামরিচগুলো হলো নষ্ট হয়ে যায় বাইরে থাকলে বেশি দিন খাওয়া যায় না, বেশিরভাগই বাজার হলো নষ্ট হয়ে যায়। তো কাঁচামরিচটা ফ্রিজে থাকলে অনেক সময় কি দরকার পড়ে, এই জন্য আমি এটা মধ্যে রেখে দিয়েছিলাম। আর আজকে হলো দুই কেজি গরুর মাংস আনা হয়েছে, দুই কেজি মুরগির মাংস। তো যে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম, আপা কাজ করে একদম কমপ্লিট করে রেখে গেছে। তো আজকে হলো আমি রান্না করব কলমি শাক। আচ্ছা, আমি সবসময় কুচি কুচি করে কাটি, সে হলো কুচি কুচি করে কাইটা রাখতে পারে নাকি আমি বলছিলাম, তারপর সে এখানে এইভাবে কাটছে। আমরা কলমি শাকটা একদম কলমি শাক যেভাবে কুচি কুচি করে কাটে ওইভাবে কাটি। এখানে কাঁচামরিচ, আমি আজকে ইলিশ মাছ ভাজবো, ভাত রান্না করার জন্য হলো কাইটা দিয়ে গেছে, বাট এখন আসলে সময় নাই কেন। আমি হলো একটু শাক রান্না করব আর দুটো মাছ ভাজবো, কারণ আজকে বাজার সদাই একদম ঠিক করে গুছানো হয়েছে, তো কাজকর্ম মানে একটু সময় বেশি পার হয়ে গেছে। আবদি আর গোসল করেছে, এক ঘন্টা হয়ে গেছে গা। তো আবদি আর ক্ষুধা লাগে গোসলের পরে। একটু পেঁয়াজ দিব, দুটা কাঁচামরিচ, রসুন দিয়ে আমি সিদ্ধ করবো শাকটা। এই শাকটা অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করছে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ তো নাই বাসায়। তো এইখানে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অনেকগুলো শাক, দুই আটে শাক আনছে, দেখেন কতটুকু হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। যাই হোক, একলা মানুষ আসলে এর চাইতে বেশি লাগে না। আমি হলে যেখানে মাছ ভাজার জন্য তিনটা মাছ নিছি, তিনটা মাছ মানে দুইটা মাছই অনেক বেশি মোটা। আসলে আব্বার যে মাছ কাটাইছে, আব্বা হলো মাছ মোটা মোটা করে কাটছে, এরকম মাছ কাটা আসলে আমি পছন্দ করি না, মানে মশলা ঢুকে কম। তা আমি আবার একটু চিকন করতে যাই, দেখেন এটা আবার একদমই হয়েছে, ভেঙে গেছে। দেখেন দুইটা করে লাগছে। তো এটা যদি আরেকটুখানি বড় হইতো তাহলে মনে করেন দুটো মাছ সুন্দরই হইতো, কারণ এত বড় বড় মোটা মাছ ভাজলেও ভালো লাগে না, মাছের মধ্যে মশলা না গেলে ভালো লাগে না। তো তিনটা মাছ ভাজবো আর হলো মাছ রান্না করবো। আবদিয়ার হলো যেহেতু একটু তরকারি পছন্দ করে, ঝোল ঝোল তরকারি। ভাবছিলাম রান্না করবো না, কিন্তু রান্না করে রাখি।
রাতের জন্য আরো ভালো হবে, আবার রাতে রান্না করতে আসতে হবে না হলে। তো মাছ ভাজা শেষ, এখন হলো শাক বাগার দেবো। আর আবদি বলতেছে ক্ষুধা লাগছে, তো এই জন্য আসলে এখন আর পারবো না, ভাবছিলাম পারবো। এখন শাক দিয়া মাছ ভাজাতে ভাত খাবো, পরে রান্না করবো। কারণ আবদিয়া যখন বলে তখন যদি খাবারটা না পায় না, তাহলে দশ মিনিট পর পরে আর খাবার খাইতে খাইতেই চায় না। তো পিছে পিছে সারাক্ষণ ঘুরো, তারপর খাইবো না, যখন ও বলবো তখন। ওইটা অবশ্য রাতের জন্যই, এটা দুপুরের জন্য ছিল, রাতের জন্য রান্না করতেছিলাম। এখন আবদিয়া আম্মু এদিক তাকাও, এই বুড়ি ডাকতেছি না তোমাকে। আবদিয়া গরম গরম ভাতটাও গরম, শাক মাছ সবগুলোই গরম গরম। না আম্মু এদিক, এই যে বিসমিল্লাহ, না ফিশ খাবা? ফিশ, এই যে ফিশ, এই যে ফিশ, এই যে ফিশ।